সন্ধ্যাবেলা গ্রামের এক কোণে দাঁড়িয়ে সেই পুরনো জমিদার বাড়ি। সৌমেন আর সৌরভ গল্প করতে করতে হঠাৎ সেই বাড়ির সামনে পৌঁছে যায়। বাড়িটা যেন নিঃশব্দে ওদের দিকে তাকিয়ে আছে। হালকা বৃষ্টি আর বাতাসে কাঁপছে পাতাগুলো। হঠাৎ সৌরভ ফিস ফিস করে বলল, তুই কি শুনলি? কেউ যেন ডাকল। সৌমেন দরজার দিকে এগিয়ে গেল। জং ধরা লোহার দরজাটা হঠাৎ কড়মড় করে খুলে গেল আপনা আপনি। ভিতরে অন্ধকার আর বাতাসে যেন বরফ ঠান্ডা শিহরণ। সৌরভ বলল, তুই না ঢুকিস, অদ্ভুত কিছু লাগছে। কিন্তু সৌমেন থামল না। দুজনে ধীরে ধীরে ভিতরে ঢুকল আর পিছনে দরজাটা বন্ধ হয়ে গেল ঠাস করে। বাড়িটার ভিতর অন্ধকার ঘরে ঢুকল ওরা। সেখানে একটা পুরনো কাঠের টেবিল আর ভাঙা আয়না। হঠাৎ সৌমেন থমকে দাঁড়াল। আয়নায় স্পষ্ট দেখা গেল কারো ছায়া দাঁড়িয়ে আছে পিছনে, কিন্তু ঘুরে দেখল কেউ নেই। সৌরভের গলা কেঁপে উঠল, তুই দেখলি? ঘরটা যেন হঠাৎ ঠান্ডা জমে গেল। ভূতের ছায়া দেখে রিকশা ছেড়ে পালাতে চাইল তারা, কিন্তু দরজা যা আগে খুলেছিল হঠাৎ বেজে উঠল লোহার কর্মরায়, বন্ধ হয়ে গেল। সৌরভ চিৎকার করে বলল, দরজা খুলছে না, আমরা ফেসে গেছি। ঘরটা হিমশীতল হয়ে উঠল আর বাতাসে যেন কাঁপুনি ছড়ালো। দরজা বন্ধ, হিমশীতল বাতাসে সাড়া দেয় অদ্ভুত গুঞ্জন। হঠাৎ একটা ফিসফিসানি কানে লাগল, আমি আছি, ফাঁসাতে এসেছি তোমাদের, আমার গল্প শোনো। সৌমেন আর সৌরভ হোঁচট খেতে খেতে একটু সামনে এগোল। আমি ছিলাম এক সুন্দরী কন্যা, নাম ছিল মধুমিতা। এই বাড়িতেই ছিল আমার বাস, কিন্তু এক নিষ্ঠুর অভিশাপে আমি হয়ে গেলাম ভূত। মধুমিতা বলল,
আমার মুক্তির জন্য দরকার ওই বাড়ির গোপন চাবিটি, যা এক বিকেলের বৃষ্টিরাতে হারিয়ে গেছে। তোমাদের সাহস দেখিয়ে সেই চাবি খুঁজে পেতে হবে, না হলে আমি এই অভিশাপে বেঁধে থাকব চিরকাল। সব বাধা পেরিয়ে তারা খুঁজে পেল গোপন চাবিটি। মধুমিতা ধীরে ধীরে মুক্তি পেল তার শিকল থেকে।